তো ঝটপট এই চিকেন কাটলেট বাড়িতেই তৈরি হয়ে যায়। আর রেস্টুরেন্টে তো অনেক দাম নেয় বন্ধুরা, অনেক অনেক দাম নেয়। তো আপনারা এরকম পদ্ধতিতে বানাবেন, দেখবেন খুবই সুন্দর হয় খেতে। আর দেখুন কতটা ক্রিস্পি হয়েছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। আওয়াজ শুনেই নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। এবার একটা নিয়ে আমি আপনাদেরকে খেয়ে দেখাবো ভেঙে। এখানে অল্প একটু সস নিয়ে নিলাম। আর দেখুন ভেতরটা কীরকম হয়েছে, আমি খুলে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন একদম পারফেক্ট দোকানের মতো চিকেন কাটলেট তৈরি হয়ে। নমস্কার বন্ধুরা, Sompar rannaghor আপনাদের অনেক স্বাগত। বন্ধুরা গরম হলেও আপনাদের সাথে কিন্তু রেসিপি শেয়ার করতে আমি চলে এসেছি বন্ধুরা। তো আজকে বন্ধুরা খুব সহজ পদ্ধতিতে চিকেন কাটলেট করে আপনাদের সাথে শেয়ার করব, যে চিকেন কাটলেটটা খুব সহজেই আপনারা বাড়িতে বানিয়ে খেতে পারবেন। তো চলুন রেসিপিটা শুরু করি। আর আপনাদের কাছে অনুরোধ হলো প্লিজ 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 বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এখানে দেখুন আমি কাটলেট বানানোর জন্য কী কী নিয়েছি। এখানে আমি নিয়েছি পাঁচ পাঁচ পিস মতো বোনলেস চিকেন, যদি ওয়েট বলেন এটা আমি দেড়শো গ্রাম চিকেন নিয়েছি। আর এখানে নিয়েছি নকোয়া মতো রসুন, এখানে নিয়েছি ছোট্ট একটা পেঁয়াজ কুচো করে নিয়েছি, আদা নিয়েছি, এখানে তিনটে কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি আর ধনে পাতা কুচি করে নিয়েছি। ঝালটা আপনাদের ইচ্ছা মতো আপনারা দেবেন। আর খুব ঝটপট কিন্তু এই কাটলেটটা তৈরিও হয়ে যায়। তো জামাই ষষ্ঠীতে তো বিকালে এরকম একটা ঝাল ঝাল কাটলেট করে খাওয়াই যায়, কি বলুন বন্ধুরা। তো দেখুন প্রথমে আমি এই পেঁয়াজ, রসুন আর আদাটা পেস্ট করে নেব। আর একদম কিন্তু জল দিয়ে কিছু পেস্ট করবেন না, তাহলে কিন্তু খেতে ভালো হবে না জিনিসটা। একদম শুকনো শুকনোই পেস্ট করবেন। রসুন আর আদা এটা পেঁয়াজটা পেস্ট করে নিয়েছি। আর খুব কিন্তু মিহি পেস্ট করবেন না, জল ছাড়া পেস্ট করবেন। দেখুন আমি এরকম দরদরা করে পেস্ট করে নিয়েছি, আপনারা করে নেবেন। আর এখানে কাঁচা লঙ্কাটা এরকম কুচিয়ে দেবো। আর এখানে এবার মাংসগুলো নিয়ে, মাংসগুলোতে আমি কিছুই মেশাইনি, এবার এটা নিয়ে এরকম থেতো করে নেবো একটু। দেখুন আমি কীরকম করে থেতো করছি, আপনারাও কিন্তু এরকম করেই থেতো করে নেবেন। খুব বেশি পেস্ট হবে না, অল্প দরদরা মতোটা থেতো থেতো করে নেবো। এটা এরকম থেতো করতে করতে ঠিক এরকম স্ট্রাকচারে দাঁড়াবে, তখন আর এটাকে থেতো করবেন না। কীরকম দাঁড়িয়েছে দেখুন, খুব বেশি পেস্টও হয়নি, একটু দরদরা আছে, তাই আমি এটাকে শিলেই কিন্তু এরকম করে পেস্ট করে নিতে হবে, কিংবা হাম্বল দিস্তা মিক্সিতে করলে কিন্তু একদম মিহি হয়ে যাবে, খেতে অতটা ভালো লাগবে না। এবার এটাকে আমি একটা থালায় তুলে নেব। ভালো করে অন্যান্য উপকরণ দিয়ে মাংসটা মেখে নেবো। এখানে আমি তিন পিস স্লাইস পাউরুটি এরকম মিক্সিতে ঘুরিয়ে ব্রেড ক্রাম করে নিয়ে চলে এসেছি। তো এটা দিয়ে দেবো প্রথমে। এখানে কিন্তু ব্রেড ক্রামটা দিতেই হবে, নাহলে কিন্তু খেতে ভালো লাগবে না বন্ধুরা। আপনারা, আমি এখানে দেড়শো গ্রামে তিন পিস তিন পিস স্লাইস পাউরুটি দিয়েছি, আপনারা আবার পরিমাণ মতো বুঝে দেবেন। দিয়ে দেবো এক চামচ মতো সাদা তেল, এক চামচ মতো এখানে গোলমরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ।
আর এখানে আমি যে এগুলো কুচো করে রেখেছিলাম এগুলোও দিয়ে দেবো। ধনে পাতা কুচি, লঙ্কা কুচি আর আদা রসুন আর পেঁয়াজ বাটাটাও এখানে দিয়ে দেবো। অল্প একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দেবো, গরম মশলা গুঁড়ো, এটা ভাজা মশলার গুঁড়ো, ব্যাস। আর দিয়ে দেবো অল্প একটু সয়া সস, ব্যাস। এবার খুব ভালো করে এগুলো একসাথে মাখিয়ে নেব। এটাকে দেখুন খুব ভালো করে সব কিছু দিয়ে মেখে নিয়েছি। আর এখনই এত সুন্দর গন্ধ বেরোচ্ছে বন্ধুরা। এবার শেপ করে নেব। দেখুন প্রথমে কিছুটা মাংস নিয়ে নেবো। তো আমি এখানে ছোট কড়াতে ভাজবো বলে ছোট ছোটোভাবেই এখানে শেপ করে নিচ্ছি। দিয়ে এরকম করে প্রথমে ফেলিয়ে নেবো কাকলেটটাকে। দিয়ে এরকম ছুরির সাহায্যে এরকম ড্রপের মতো একটা শেপ দিয়ে নেবো। দেখুন একটা কাকলেট আমার তৈরি হয়ে গেল। দেখুন এরকম করে শেপ দিয়ে নেবো প্রত্যেক কটাই। এবার এরকম করে বন্ধুরা শেপ দিয়ে নেবো। আর শেপটা দেওয়ার সময় মনে রাখবেন খুব মোটা করবেন না, একটু কিন্তু পাতলা করবেন, না হলে কিন্তু ভাজার সময় ভেতরটা আবার না হলে পুরো কাঁচা থেকে যাবে। তাই আমি একটু এরকম পাতলা পাতলা করে শেপ করে নিলাম। দেখুন এরকম এইরকম করে এবার প্রত্যেকগুলোই বানিয়ে নেবো। দেড়শো গ্রাম চিকেন দিয়ে এখানে দেখুন আমার ছ পিস কাকলেট হয়ে গেছে। আর কাকলেট বা এত লোভনীয় হয় বন্ধুরা, সবারই প্রিয়। আর বাইরে থেকে রেস্টুরেন্ট থেকে কিনতে গেলে প্রচুর দাম না, এরকম পদ্ধতিতে বানাবেন খুবই সুন্দর হয় খেতে। এবার আমি এখানে দুটো ডিম নিয়ে নেবো ফাটিয়ে, আর এতে দিয়ে দেবো স্বাদ মতো একটু লবণ, দিয়ে খুব ভালো করে গুলে নেবো। এই কাকলেটগুলোকে ব্রেড ক্রামে কোটিং করে নেবো। তার জন্য প্রথমে আগে ডিমের গোলায় দিয়ে দেবো। দিয়ে বিস্কুটের টোস্ট বিস্কুটের আমি এখানে গুঁড়ো নিয়েছি, তো এখানে খুব ভালো করে চেপে চেপে এগুলো কোটিং করে নেবো। আমি সব কাকলেটগুলোই আমি এক কোট করে আগে করে নেবো। কোট করে করে নিয়েছি দেখুন কাকলেটগুলো। এবার আর এক কোট করে আমি এরকম ডিমে ভিজিয়ে ভিজিয়ে বিস্কুট গুঁড়ো দিয়ে আর এক কোট করে নেবো।
এরকম করে আপনারা বন্ধুরা এই জিনিসটাকে এক সপ্তাহ কিন্তু এয়ারটাইট কন্টেনারে করে ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন। যখন ইচ্ছা তখন ভেজে ভেজে খেতে পারেন। বাড়িতে গেস্ট আসলে তাদেরকেও ভেজে দিতে পারেন। আর সামনে তো জামাই ষষ্ঠী, তো জামাইকে আজকে করে রাখুন আর কালকে জামাইকে ভালো করে বিকেলবেলা ভেজে দেবেন, তিনি একদম প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। কারণ এই জিনিসটা এত লোভনীয় বন্ধুরা যে সকলেই প্রায় খেতে ভালোবাসে। এরকম করে চেপে চেপে দিয়ে দেবো। দেখুন এবার ফাইনালি আমার কাকলেটটা রেডি হয়ে গেছে। এরকম করে সাইডগুলো একটু এ করে দেবো। হয়েছে তো বন্ধুরা, দেখুন দোকানে তো আমরা এরকমই কাকলেট খাই না বলুন কিনে, আর বাড়িতে তৈরি করা কত সহজ বলুন তো। এগুলো এরকম করে আপনারা কিন্তু বাড়িতে বললাম না করেও রেখে দিতে পারেন। আর এগুলো একটু স্ট্যান্ডিং সময় এখন আমি দেব। প্রত্যেক কটা এবার আমি ডবল কোট করে নেবো। কোট করে করে নিয়েছি। এবার এটাকে আধ ঘন্টা এখন ফ্রিজে রেখে দেবো। এই ফ্রিজে কিন্তু অবশ্যই রাখতে হবে, এটা নাহলে সেট হবে না বন্ধুরা। তো ফ্রিজে এখন আধ ঘন্টা রেখে চলে আসছি। আর দেখুন দেখতে একদম দোকানের মতো কাকলেট হয়েছে, কিন্তু খেতেও কিন্তু দোকানের মতোই হয়। তো চলুন এটা ফ্রিজে রেখে ঘন্টা পরে চলে এসেছি ছাতে। আর এখানে দেখুন উনুন জ্বালিয়ে কড়া বসিয়ে আমি সাদা তেল দিয়ে দিয়েছি ভাজবো বলে। তো আমি এখানে একটা একটা করে ভাজবো। তো এগুলো ঝেড়ে এরকম করে দিয়ে দেবো। খুব একটা বেশি আঁচ দেবেন না, অল্প মিডিয়াম আঁচে এগুলোকে কিন্তু ফ্রাই করতে হবে। এগুলোকে কিন্তু দোকানে দুবার করে ভাজে বন্ধুরা, আমি এখানে দুবার করে ভাজবো। দেখুন এখানে অল্প একটু ফ্রাই করে নিয়েছি মোটামুটি। এবার এটাকে তুলে রাখবো এরকম অবস্থায় দিয়ে এরকম করে প্রত্যেক কটাই আমি প্রথমে ফ্রাই করে করে তুলে রাখবো, দিয়ে আরেকবার ফ্রাই করবো, তাহলে কিন্তু খেতে ভালো হবে। ভেজে নিয়েছি, এবার দুবার করে ভালো করে লাল লাল করে ভেজে নেবো। এবার দুটো দুটো দিয়ে ভেজে নেবো। ভালো করে ভেজে নিয়েছি। আর দেখুন পারফেক্ট চিকেন কাটলেট কিন্তু আমার রেডি হয়ে গেছে। আর এরকম করে এবার সবগুলোই ভেজে নেবো। দেখুন এগুলো কীরকম ভেজেছিলাম আর এটা কীরকম ভেজেছি। এবার আরও দুটো দিয়ে ভালো করে ভেজে নেবো। এরকম সসের মধ্যে ডিপ করবেন আর মুখে চালান করবেন, দারুণ খেতে পারেন, দারুণ, এত সুন্দর খেতে হয়েছে বন্ধুরা, খেয়েই যাচ্ছি খেয়েই যাচ্ছি। এরকম বন্ধুরা নিত্য নতুন রেসিপিতে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে শেয়ার লাইক কমেন্ট করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন যাতে আমার দেওয়া ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে দেখছেন এই রেসিপিগুলো ভালো লাগলে প্লিজ বন্ধুরা আমার পেজটিকে ফলো করে রাখবেন, আর সবাই কমেন্ট ও লাইক করে জানাবেন। আর তাহলে কি হয় আমার একটু ভিডিও করতে উৎসাহ হয়। যারা পুরোনো বন্ধু আমার এখনও পর্যন্ত সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আজকের মতো টাটা বন্ধুরা, সবাই খুব সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন।